হায় রে, জামাতের সময় আছে গা। ওই যে একটা রিক্সা, রিক্সা যাই গা। ও রিক্সাওয়ালা দাঁড়াও, ও রিক্সাওয়ালা দাঁড়াও।
হায় রে, দৌড়াইতে দৌড়াইতে হরান হয়ে গেছি গা। জামাত মনে হয় পামু না। ওই যে রিক্সা, ওই রিক্সা, ওই রিক্সা, ওই রিক্সা।
ভাই, আপনারা মানুষ হইলেন এতজন, রিক্সা হইলো একটা, যাইবেন কেমনে?
ঈদের জামাতের আর মাত্র 10 মিনিট আছে, সবাই তাড়াতাড়ি চলে আসুন।
আরে ঈদের জামাতে 10 মিনিট আছে, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। আরে ঈদের জামাত শুরু হয়ে যাবো, চল চল।
মায়া মায়া গো বেড়া কইস না, গেছে বছর দামি এক জোড়া জুতা ফুইরা মসজিদে ইসলাম নামাজ পড়তাম, জুতাটি চুরি হয়ে গেছে গা। মনে কর আমার কলজাটা ফাইটো করে দুই ভাগ হয়ে উঠছে। এর এই বছর কম দামে এক জোড়া জুতা ফিরে আইছি।
তুমি তো ভাই তাও জুতা পরছো, আমি তো জুতাই পরি নাই।
উমায়া, মসজিদের গেটও হে বেড়া কি ধরে? আবড়াই, তুই মসজিদে গেটও কি ধরস?
ভাই তালা মারি।
কি তার তালা মারস?
ভাই মসজিদের ভিতরে জুতা রাখলে খালি জুতা চুরি হয়ে যায়। এবার দেই কেমনে জুতা চুরি হয়। এখন দিছি জুতায় তালা মাইরা।
আবে বেটা খালি ঘুমায়। এই তোরা সত্যি কই যাস বেটা, ঈদের জামাত পড়বি না?
হ, তোর লাগে ঈদের জামাত বয়ে বয়ে ডিম পারবো।
এই কথা কইতেছস কেলা?
আরে বেটা, আমরা হগলতে মিলে ঈদের জামাত পড়েছি এই কুম্বালা, ঈদের জামাত তো শেষ।
কি ঈদের জামাত শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আবে নাকির পো অহন্তর ঘুম ভাঙছে।
আরে ভাই ঈদ মুবারক ভাই। দাঁড়ান ভাই, আপনার সালামটা করে লই। ভাই সালাম করা শেষ, এবার সালামিটা দেন।
ওই বেটা, আমি কি তোরে কইছি সালাম করতে? আমি তো কারো ইচ্ছা সালামি দেই না।
কি ওরা দেন না? ঠিক আছে, লেগে কি আমার দিবেন না?
না।
আমার দিবেন না?
না।
দিবেন না?
না।
দিবেন না?
না।
এ
ওই বেটা জুতো লয়ে গেলি কে? ওই বেটা জুতো লয়ে গেলি কে?
ভাই সালামি দিয়ে জুতা ডালিয়ে যান।
এই জুতো দিয়ে যা, জুতো দিয়ে যা, এই জুতো দিয়ে যা, জুতো দিয়ে যা, এই জুতো দিয়ে যা, এই জুতো দিয়ে যা।
এই তুই এরম চুলকাইতেছস কে? মির্গি উঠছেনি?
মায়া মায়া গো ভাই, আর কইও না, গেছিলাম বন্ধুর বাসার দাওয়াত খাইতাম, আবার খাইছি গরুর মাংস।
তাও থেকে গরুর গোস্ত খাইছস, ভালোই তো।
আরে ভাই তুমি তো বুঝো না, আমার তো অ্যালার্জি লেগে চুলকাইতাছে।
ও
আচ্ছা ভাই, তোমার কি ভালো কোনো বুদ্ধি আছে এই চুলকানি ডক করে শেষ করতাম?
ও তুই কি এই চুলকানিটা শেষ করবা চাস?
হ।
তাইলে মাগার বে চুলকানি লইয়া অহংকার কর।
মায়া গো, চুলকানি লইয়া আবার অহংকার করতাম কি রে?
কারণ অহংকার পতনের মূল। আরে দোস্ত, তুই ঈদ মোবারক। তুই এই ঈদে হঠাৎ করে বাসায়?
আর রাখ দোষ, ঈদ মোবারক। আমি যে বেতন পেলাম না, সে বেতনের টাকাগুলো খরচ হয়ে গেছে। আমি যে বোনাস পেয়েছি, বোনাসের টাকাগুলো খরচ হয়ে গেছে। এখন যে আমি ঈদের কিছু বাজার করব সেই টাকাটুকুও নাই। তুই কি আমাকে 2000 টাকা ধার দিতে পারবি? আমি ঈদের বাজার করব।
অবশ্যই দোস্ত, কেন না। এই নে, এই যে 2000 টাকা।
কি গো, কে আসছে?
আরে কেউ না, একটা ফকির আসছে ভিক্ষা নিতে।
কিরে তুই এমনি লাফাইতেছিস কে?
ভাই, আমার গার্লফ্রেন্ড ঈদ উপলক্ষে আমার একটা পাঞ্জাবি গিফট করছে।
ফকিরের আবার গার্লফ্রেন্ড।
দেহি তোর পাঞ্জাবিটা দেহি।
এই যে।
হে, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
এ ভাই খারান, আব্বে ভাই, জুতাটা তো সেই হইছে, এই জুতা কয়টা লিছে?
20,000 টাকা নিছে।
ওরে বাবার বাবা, 20,000 টাকা খালি জুতাই কিনছেন, মাগার পুরান কাপড় চোপড় পরে ঘুরতেছেন, ঈদে নতুন কাপড় চোপড় কিনেন নাই?
আরে ভাই কইস না, শপিং মলে গেছিলাম ঈদের শপিং করতে, জুতা দোকানে ঢুকবো কয় জুতা খুলে প্রবেশ করেন, এই ভয়ে আর জামা কাপড়ের দোকানে ঢুকি নাই।
কেলা ভাই, আপনি বয় জামা কাপড় দোকানে ঢুকেন না গেলা?
যদি কয় জামা কাপড় খুললে প্রবেশ করেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
ওই কাকা,
কি এখন কি প্রশাসনিক লোকদেরও সালামি দিতে হইবে?
সালামি নিতে আসি নাই, আপনারে জেলে নিতে আইছি, আপনি অ্যারেস্ট।
আমি এবার কি করলাম?
আপনার নামে মামলা হইছে।
কেডা মামলা করলো? আমার বাড়ির বুয়া?
না, আপনার পাশের বাসায় যে দুইটা ব্যাচেলার পোলা থাকে, আপনার নাকি অগরে ঈদের সালামি দেন নাই, ওরাই আপনার নামে মামলা করছে। ওই যারা দাঁড়ায় আছে, চলেন। চলেন, আরে চলেন।
এ ভাই, এই ঈদের দিন তুমি বাইক ঠেলতে ঠেলতে লয়ে যেতেছো কে লিগা? বাইক কি নষ্ট হয়ে গেছে?
না বাইক তো নষ্ট না, বাইক ভালাই আছে।
তাহলে তুমি ঠেলে লয়ে যেতেছো কে লিগা? স্টার্ট দাও না কে?
আব্বে বেড়া, গার্লফ্রেন্ডের লগে দেখা করবার যাইতাছি, এখন এমনি লেট হয়ে গেছে, বাইক স্টার্ট দেওয়ার টাইম পাই নাই কা।
মায়া মায়া গো, আজ ঈদের দিন নামাজটা পড়ে নামছি, এই ঈদের দিন কি দুঃখের জিনিস দেখুন যায়? আচ্ছা তুই কান্দাছত কে রে, তোর কি তার দুঃখ?
ভাই, আমার ঈদের নতুন জুতাটা চুরি হয়ে গেছে।
20 minutes later.
মায়া গো, তুই কি চুরি হওয়া জুতা পাইছ?
না ভাই, জুতা তো পাই নাই।
এটা কি তার জুতা?
ভাই, মসজিদে আমার জুতা একজন নিয়ে গেছে না?
হ,
আমি আরেকজনেরটা নিয়ে পড়ছি।
এ ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক, ভাই, তুমি না কইছিলা ঈদের দিন তোমার বাসায় আম করে নিয়ে দাওয়াত খাওয়াইবা?
ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ।
তাহলে আজকে খাওয়াও।
দাঁত খাবি?
হ্যাঁ।
দাঁত খাবি? দাঁত খাবি?
হ্যাঁ।
দাঁত খাবি? তাহলে চল।
হ্যালো হ্যালো
ভাই সেই গ্রাম বাইরিছে ভাই, লেবু আছে? লেবু হইলে পুরা জইমা যাইব।
লেবু লাগবো? খারা। ওগো লেবু আছে?
না, লেবু তো ঘরে নাই, ভীম আছে।
আচ্ছা ওই লেবু নাই, ভীম আছে, ভীম চলবো?
ভাই ভীম দিয়ে কি করবো?
কে ভীমই তো আছে 100 লেবুর শক্তি।
ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক ছোট ভাই।
আপনার শরীরে তো গন্ধ কয় কে?
আরে পারফিউম দিয়েছি তো তাই।
পারফিউমে তো সুগন্ধ কওয়ার কথা, আপনার শরীরে তেমন দুর্গন্ধ কয় কে?
Dead fail perfume.
আচ্ছা যাই হোক, আমার ঈদের সালামি দেন।
সালামি? এই নে তোর ঈদের সালামি।
এইটা আবার কি?
এখান থেকে এক প্যাক খা, পুরো ঈদ আকাশে উড়। খা।
না না না।
কি হলো, খা।
না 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 না,
একটু খা।
ভাইয়া পাঞ্জাবিয়ান কত নিছে?
আরে 5000 টাকা লইছে, যমুনা ফিউচার পার্ক থেকে কিনছি।
ভাইয়া পাঞ্জাবিটা সুন্দর।
তো সুন্দর হইব না, 10,000 টাকা দিয়ে লইছি বেটা বসুন্ধরা ছিড়িতে।
আরে ভাই পাঞ্জাবিটা তো ভালোই লাগে, কয় টাকা নিছে?
বেশি না রে, দুবাই তেলি আইছি 15,000 টাকা দেয়া।
কিরে বন্ধু, তোর তো এই পাঞ্জাবি তো করে সেই লাগতেছে।
আবে সে লাগবো না, দেখতে হইবো না পাঞ্জাবিটি করতে আনছি। এই পাঞ্জাবি আমেরিকার তেলি আইছি 20,000 টাকা দেয়া।
এ বেড়া তুই না আমার পাশে খার হইয়া ভ্যান গাড়িতে গেলি 300 টাকা দে।
লেও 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 ছোট ভাই, ছেলামি
ছেলামি লেও, ছেলামি লেও, ছেলামি লেও লেও। আরে ছোট ভাই আইছো, এই যে লেও ছেলামি ছেলামি, এই যে লাও।
আমারটা
আপনার মানে
আমার সালামি?
কাই এলি কি কই যাচ্ছেন? ওরা না এলাকার ছোট ভাই বেড়াদার এলাকা ওরা আমি সালামি দিছি, আপনারা গিয়ে সালামি দিব?
ও এই কথা, তাহলে আজকে তো আমি আপনার ছোট ভাই। দেন ভাই সালামিটা দেন। দেন।
আহ ও আহ ও আহ ও।
এই কি রে, ঈদের দিন সবাই থাকে হাসি খুশি, তুই এমন আ উ কইরা মির্কি বেড়া মোটে যাচ্ছিলি লিগা?
আরে বেটার কইস না, দেখ না আমার মাইরা মুইরা ডিসপ্লে চেঞ্জ করে লাইছে।
হাই হাই, তোরা ঈদের দিন মারছে কেডা?
পুলিশ।
হ্যাঁ, পুলিশ তোরা ঈদের দিন মারছে কি লিগা?
আগে তুই ক, ঈদের দিন কোলাকুলি করা কি খুব খারাপ জিনিস?
না, ঈদের দিন কোলাকুলি করা খারাপ জিনিস হবো কে? নিয়মিত ঈদের দিন কোলাকুলি করা।
আমি এই কোলাকুলিটা করছি দে আমার মারছে।
হ্যাঁ, কার লগে কোলাকুলি করছস? পুলিশের লোকে?
আরে বেটা না, পুলিশের বউ লোকে।
তাইলে
কি গো, তুমি সবাইকে ঈদের সালামি দিছো, আমার সালামি কই?
আয় আয় খাইছে ছেলে দিয়ে আমাদের সালামি চাই, কি করি? এ পাইছি।
আরে সবাই তো আমার লগে ঈদের দিন কোলাকুলি করছে, এর লেগে সবথেকে আমি সালামি দিছি। তুমিও মাগারবি আমার লগে কোলাকুলি করো, তাহলে সালামি দিমু।
না লাগবে না।
ইয়ান দি সাসি আলামু, ইয়ান দিও সাসি আলামু, আর এগিন রাই দি রং করি আলামু। ইয়ান দিয়ে কাটতে হইব, ইয়ান দিয়ে কাটতে হইব।
কি রে, তুই কই যাস?
ভাই চুল কাটতাম।
ও কি কাটিং দিবি, রাহুল কাটিং না আর্মি কাটিং?
না ভাই, সাপড়ি কাটিং।
তুই যে সাপড়ি কাটিং দিবি, তুই সাপড়ি কাটিং দিয়া সমাজে মুখ দেখাবি কেমনে?
কিলে ভাই, কাটগুম তো চুল, মুখ যাইতে সমস্যা কি?
তোরে এই সাপড়ি কাটিং কোন সেলুন কাটটা দিব?
ওই যে বউ ব্যবসায়ী কাপড় ব্লগার লের হেয়ার কাট সেলুন।
হ্যালো দোস্ত, আমি যে জামাটা অর্ডার করেছি সেটা স্পেশালি আমার জন্যই বানানো হয়েছে, অনলি এক পিস। দাম কত জানিস? মাত্র 30,000 টাকা। আচ্ছা ঠিক আছে রাখি। কি বোকা, 3,000 টাকার জামা 30,000 টাকা বলেছি, তাই বিশ্বাস করে ফেলেছে।
ওই বেটা খারা দেখ, ভ্যান গাড়িতে পাঞ্জাবি কিনছি মাত্র 300 টাকা, 300 টাকা, পুরা জিততা গেছি।
তুই আমার লের জিতছস, আমি ফুটপাতেতে পাঞ্জাবি কিনছি, এটা 200 টাকা লইছে, জিতছি আমি। এ বেটা ধরিস না, সিরা যাইব।
200 টাকা দিয়ে কিনছস?
ভিক্ষা দেন, ভিক্ষা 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 দেন, ভিক্ষা।
তাড়াতাড়ি বাসায় যাই, রোজ খামু, পোলা খামু।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন। ওই ভাই, আজকে ঈদের দিন ভিক্ষা দেন।
ঈদের দিন আমার ভিক্ষা?
ভিক্ষা দেন।
এলো 50 টাকা।
50 টাকা না, 100 টাকা দেন।
কি মনে করছো তুমি 50 টাকা রে?
হ, 100 টাকা দেন। 100 টাকা দিলে ঈদ অফার আছে।
এলো 100 টাকা। ঈদ অফারটা কি?
100 টাকা দিলে 20 টাকা ক্যাশব্যাক। এই নেন আপনার ক্যাশব্যাক। ভিক্ষা দেন। আরে কাকা, ঈদ মুবারক।
আচ্ছা বাবা, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম।
কাকা ঈদ মুবারক তো করলাম।
এইটা কি?
আরে কাকা বুঝেন না, সালামি দেন।
ঈদের দিন আইসে ময় মুরব্বীর কাছে চান্দা চাইতে।
কাকা ঈদের সালামিটা তো দিলেন না, কাকিরে যাইয়া কইতাছি আরেক বেটির হাত ধইরা ঘুরতাছেন।
বাবা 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 বাবা, এই লো সালামি। তাও আমার ক্যারিয়ারটা নষ্ট করিস।
হ্যাঁ হ্যালো হ্যালো ভাই।
হ্যালো,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক ছোট ভাই।
ভাই সালামিটা?
এই ছোট ভাই হয়েছে কি, সালামি তো দেওয়াই যায়, মাগার ভিত্তি মুখের দে। আমি তো আজকে সারাদিন ঈদের দিন এই ঘরে ভিতরে থাও, বাইরে না তো।
ও বাইরে বানাতে
না ভাই।
কোনো সমস্যা নাই ভাই, তুমি বিকাশে সালামিটা পাঠায় দাও।
আইসা পাঠাইতাছি। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। আর ঈদ মোবারক, ঈদ মোবারক ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক,
আরে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আরে
ঈদের দিন লুচ্চামি করস, ছাড় দে।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ছাত্ররা, ঈদ মোবারক, ঈদ মোবারক ছাত্ররা।
ঈদ মোবারক স্যার।
স্যার আজকে তো ঈদ, অবসর সময়, অবসর সময় ব্যাকেরে দাওয়াত দি সামাজিকতা রক্ষা করা উচিত।
ঠিক বলছো, তোমাদেরকে আমি উচিত শিক্ষা দিছি।
স্যার তাহলে এই ঈদ উপলক্ষে আমরা আপনার বাসায় দাওয়াত খেতে আসি।
এই কি কয় এগুলা, দাওয়াত খাইব বলে? কিন্তু আমি তো এখন অবসর নেই না, আমি অবসর নেব 80 বছর বয়সে, তখন আইও।
আরে বেটা, ছবি দেখতে যে যামো, কার ছবি মুক্তি পাইছে?
সাকিব খানের, সাকিব খানের।
চল আজকে জমাই মুভি দেখুম।
পপকর্ন নিতে কিন্তু ভুলবি না।
আরে রাহো রাহো, ছবি দেখতে যাইতাছি।
ওই ভাই, ঈদের দিন তো অনেক ছবি মুক্তি পাইছে, চলো আমরা সিনেমা হলে গিয়া ছবি দেখাই।
আর বেলায় ছবি দেখতে সিনেমা হলে যাওয়ার লাগবো গেলা। এই দেখ।
দেখছস কত ছবি?
ঈদ মুবারক।
কি রে, এই পোলা তোমার দিকে আইতেছে কে? এই জায়গাও তোমার বয়ফ্রেন্ড?
ঈদ মুবারক।
আমি তো ভাবছি তোমার বয়।
এ ছোট ভাই ল সালামি ল, ছোট ভাই ল সালামি ল। এই না না না, সালাম করো লাগবো, সালাম করো লাগবো না, যা চিল চিল, আনন্দ করো, আনন্দ করো, চিল চিল, আনন্দ করো।
হ্যাঁ বন্ধু চল, নতুন নতুন সিনেমা বাইরেছে, সিনেমা দেখাই।
হ্যালো আম্মা, হ্যাঁ সেমাই রেডি হইছে? আচ্ছা ঠিক আছে, রেডি করে রাখো, আমি আইতাছি খামু।
ও ঈদ মুবারক রে।
কি রে দোস্ত, তুই এই জায়গায় দাঁড়িয়ে আছিস? ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তুই এখানে মন খারাপ করে কেন দাঁড়িয়ে আছিস?
দোস্ত, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এই কথাটা মনে হয় সবার জন্য না।
মানে বুঝলাম না, তুই আমাকে একটু খুলে বল।
আসলে বন্ধু হয়েছে কি, ঈদে যে টাকাটা বোনাস পেয়েছি সেই টাকা দিয়ে আমার ওয়াইফকেই জামা কিনে দিতে হয়েছে। খুব দামি জামা না হলে তার আবার পছন্দ হয় না। আর বাকি তো সব নাই বললাম। ওয়াইফের বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন যত কিছু রয়েছে তাদের সবাইকে একটু একটু করে কিছু কিনে দিতে হয়েছে। এতে দেখা যায় বোনাসের পর আমার বেতনের টাকা টান পড়ে যায়। তারপর আমার বোন, মা বাবা তো আছেই, ছোট ভাইটাও আছে, তাদেরকেও আমাকে কিছু না কিছু কিনে দিতে হয়েছে। কয়টা টাকা বেতন পাই বল? এই ঢাকা শহরে এত বড় ফ্যামিলি নিয়ে চলতেই পারি না, তার মধ্যে ঈদ আসলেই না এখানটা কামড় দিয়ে বসে। আমি কি কারো মন রাখতে পারছি? কেউ কি আমার উপর রাগ করে আছে? কারো মন কি আমি ভেঙে দিচ্ছি? কাউকে কি আমি সন্তুষ্ট করতে পারছি? এই ভেবে বেতনের টাকাও শেষ, বোনাস তো আগেই শেষ। এখন বাসায় সেমাই নিয়ে যেতে বলেছে, একটু যে সেমাই নিয়ে যাব সেই টাকাটা পকেটে নাই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম নিজের জন্য তো একটা পাঞ্জাবিও কেনার টাকা পাইনি, এখন সেমাইটা কিনবো কি করে? কে আমায় টাকা এই ঈদের দিন ধার দিবে?
দোস্ত তুই কি বলিস, তোর কত টাকা লাগবে তুই আমাকে বল।
না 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 না, আমি কিন্তু তোর কাছে টাকা চাইনি। এমনিতেই আগে যে টাকাগুলো নিয়েছিলাম সেগুলোই দিতে পারিনি, আর টাকা তোর কাছ থেকে কি করে চাই আমি বল দোস্ত?
এই তুই একদম চুপ থাক। কিসের বন্ধু হলাম? আমি যদি বিপদে বন্ধুর উপকার না করি তাহলে আমি বন্ধু হলাম কিভাবে? দাঁড়া, এই নে, এখানে 5000 টাকা আছে, তুই তোর মতো খরচ কর।
দোস্ত, এটা না দিলেও পারতি।
এই একদম চুপ, তুই বেশি কথা বলবি না। বিপদেই তো বন্ধুর উপকার করবো, তাহলে আমি কিসের বন্ধু হলাম? তুই যা, তুই তোর মতো করে খরচ কর, যা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা সকলেই চাই সবাই এভাবে ভালো থাকুক, খুশি থাকুক, আনন্দে থাকুক।